প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশ্বের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু উপজাতিরা রয়েছে। আমরা বাংলাদেশের উপজাতিদের নিয়ে তো আমরা আলোচনা করি, কিন্তু বিশ্বের কিছু নাম করা কিছু উপজাতি রয়েছে। এই উপজাতি সম্পর্কে একটু ধারণা নেওয়া দরকার এবং এগুলো কিন্তু এসে থাকে বিভিন্ন পরীক্ষায়। আমরা যদি বিশ্বের গুরুত্বপূর্ণ কিছু উপজাতি এবং নৃগোষ্ঠী সম্পর্কে যদি জানি, কারা কোথায় বসবাস করে। সো নাগারা হচ্ছে ভারতের নাগাল্যান্ড রাজ্যে বসবাস করে, নাগা মণিপুরীতে বসবাস করে। নাগাল্যান্ড হচ্ছে ভারতে, কোথায়? ভারতের নাগামণি নাগাল্যান্ডে। কোথায়? নাগাল্যান্ড। তো ভারতের নাগাল্যান্ডে বসবাস করে নাগা উপজাতি। মুররা হচ্ছে বিশেষ করে হচ্ছে উত্তর আফ্রিকার একটি মুসলিম উপজাতি। কি বললাম? উত্তর আফ্রিকার একটি মুসলিম উপজাতি, উত্তর আফ্রিকার উত্তর আফ্রিকার মুসলিম উপজাতি, মুসলিম। সো মুসলিম উপজাতি হচ্ছে এই মুর গোষ্ঠী দেয়। আচ্ছা, বুশম্যান অর্থাৎ নামিবিয়া এবং কালাহারি মরুভূমির আশেপাশে কিন্তু বুশম্যান নামে একটা আফ্রিকাতে বসবাস করে। নামিবিয়া, নামিবিয়া, নামিবিয়া কালাহারি মরুভূমি যেটাকে বলে, কালাহারি, কালাহারি মরুভূমি, মরুভূমি, মরুভূমিতে, ভূমিতে বসবাস করে, ভূমিতে বসবাস, বসবাস। খেয়াল করো, তো বুশম্যানরা হচ্ছে নামিবিয়া, কালাহারি হচ্ছে আফ্রিকা অঞ্চলে বসবাস করে এই বুশম্যান উপজাতি। জুলু এবং কুলু এরা হচ্ছে দক্ষিণ আফ্রিকার বান্টু উপজাতি। কি বললাম? বান্টু। এই জুলু এবং কুলুকে বলা হয় জুলু দক্ষিণ আফ্রিকার, কি বললাম? দক্ষিণ আফ্রিকাতে বসবাস করা হচ্ছে তারা। দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকায় বসবাস করে জুলু এবং কুলু। দেখবা তাদের অনেক বড় বড় অলংকার পরে, জিহ্বার মধ্যে অনেক বড় বড় চাকতির মতো কি যেন দিয়ে রাখে, খুবই অদ্ভুত লাগে এই উপজাতিগুলোকে দেখলে। খেয়াল করো, বান্টু উপজাতি এরাও হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে বসবাস করে হচ্ছে এই বান্টু উপজাতি। বান্টু উপজাতি হচ্ছে দক্ষিণ আফ্রিকার একটি উপজাতি। খেয়াল করো, যদি আমরা যদি উইঘুর মুসলিম সম্প্রদায়ের কথা যদি বলি, খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু চীনের চীনের জিংজিয়াং প্রদেশের এক উইঘুর মুসলিম সম্প্রদায় রয়েছে। চীনের চীনের জিংজিয়াং প্রদেশ, জিংজিয়াং, জিংজিয়াং প্রদেশের। তাহলে চীনের জিংজিয়াং প্রদেশের উইঘুর মুসলিম সম্প্রদায় রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। মাওরিরা হচ্ছে নিউজিল্যান্ডের, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের, নিউজিল্যান্ডের মাওরি যে জনগোষ্ঠী রয়েছে, মাওরিরা মনে করা হচ্ছে যে মাওরিরা একটা সময় মানুষ খেয়ে চলে, তো মানুষ মারা গেলে মানুষের মাংস খেত এই মাওরি জনগোষ্ঠীরা, এবং এরা ছিল হচ্ছে নিউজিল্যান্ডের আদিবাসী বলা হয়। এই মাওরি গোষ্ঠীদেরকে বলা হয় নিউজিল্যান্ডের আদিবাসী এবং নিউজিল্যান্ডে ওদের বসবাস। পিগমি, এই পিগমি হচ্ছে কঙ্গোতে বসবাস করে। আফ্রিকার কঙ্গোতে সবচেয়ে খর্বাকায় উপজাতি যদি পরীক্ষা আসে, এই পিগমি আফ্রিকার কঙ্গোতে বসবাস করে। কোথায়? আফ্রিকার আফ্রিকার কঙ্গো, আফ্রিকার কঙ্গোতে বসবাস করে যে সবচেয়ে ছোট উপজাতিগুলো, এটি হচ্ছে পিগমি উপজাতি, আফ্রিকার কঙ্গোতে বসবাস করে। এই পাশে রয়েছে আরো কিছু উপজাতি, এর মধ্যে দেখো কুর্দিরা, কুর্দিরা হচ্ছে আমরা জানি কুর্দিদের মধ্যে কিন্তু কুর্দি বিদ্রোহীরা রয়েছে, যারা হচ্ছে ইরান এবং হচ্ছে সরি ইরাক, ইরান এবং আমরা জানি তুরস্কের মধ্যে রয়েছে কুর্দিদের অবস্থান। ইরান, ইরান, ইরাক, ইরাক এবং তুরস্কে, তুরস্কে আছে। কোথায় আছে? তো পরীক্ষায় কিন্তু আমাদের পরীক্ষায় আসে যে কুর্দিরা কোথায়, কুর্দিস্তান যদি বলি, এটা হচ্ছে ইরান, ইরাক এবং তুরস্কের মাঝামাঝি অঞ্চল, তারা হচ্ছে বিদ্রোহে রত হচ্ছে এই গোষ্ঠীটা, কুর্দি উপজাতিরা। আফ্রিদি, আমরা জানি আফ্রিদি নামে একজন হচ্ছে শহীদ আফ্রিদির নাম জানি, এটা কোথায়? পাকিস্তানে। আফ্রিদি নামে কিন্তু একটা পাকিস্তানে কিন্তু একটি উপজাতি রয়েছে, এটা হচ্ছে পাকিস্তানে। কোথায় বললাম? পাকিস্তানে, পাকিস্তানে। তো আফ্রিদি হচ্ছে পাকিস্তানের একটি উপজাতির নাম। বেদুইন, আরব্য, আরব্য উপন্যাসে পড়েছি আমরা যে বেদুইন নামে একটি উপজাতি রয়েছে আরবে। সো আরব মরুভূমিতে বসবাস করে, আরব মরুভূমিতে বসবাস করে। কোথায়? আরব মরুভূমিতে। সো বেদুইনরা আরব মরুভূমিতে বসবাস করে। তাতার, এই যে তাতাররা আমরা অনেক সময় বলে থাকি না, তারা হচ্ছে সাইবেরিয়াতে বসবাস করে। কোথায়? সাইবেরিয়া। সাইবেরিয়ার যে বরফ দেশ রয়েছে এইখানে হচ্ছে তাতার যে উপজাতিরা বসবাস করে থাকে সাইবেরিয়াতে। সো সাইবেরিয়া, আমরা বিশেষ করে রাশিয়ার সাইবেরিয়া এই অঞ্চলে তাতার জনগোষ্ঠী বসবাস করে থাকে। হুতু এবং টুটসি, এটা যদি রুয়ান্ডা এবং বুরুন্ডি নামে কিন্তু একটা দেশ রয়েছে আফ্রিকা মহাদেশের মধ্যে, রুয়ান্ডা এবং বুরুন্ডি, তাই না? রুয়ান্ডা, রুয়ান্ডা ও বুরুন্ডি, কি বললাম? বুরুন্ডি, বুরুন্ডি, তাই না? রুয়ান্ডা এবং বুরুন্ডি দেশে বসবাস করে হুতু এবং টুটসি নামে একটি উপজাতি। রেড ইন্ডিয়ান, আমরা যখন দেখি যে কলম্বাস প্রথম হচ্ছে আমেরিকা আবিষ্কার করে, বাট পরবর্তীতে আমেরিগো ভেসপুচির নাম হচ্ছে আমেরিকার নামকরণ করা হয়। কলম্বাস যখন আমেরিকা কিন্তু প্রথম আবিষ্কার করতে পারেন মূল, তিনি পশ্চিমা দ্বীপপুঞ্জে গিয়ে তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে গিয়ে মিলিত হয়েছে, অর্থাৎ তিনি যে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে মিলি মানে গিয়ে তিনি কি হচ্ছেন তার যে জাহাজ সেটাকে সেখানে তিনি ভিড়ান এবং সেখানে একটা জাতি দেখতে পান যেটা থেকে লাল দেখতে, তিনি মনে করছেন যেহেতু এটা ইন্ডিয়ান তো তাদের নাম দেন রেড ইন্ডিয়ান। তো রেড ইন্ডিয়ানরা কিন্তু আমেরিকাতে বসবাস করে। কোথায়? আমেরিকা, আমেরিকা বা আমেরিকার পশ্চিম ভারতীয় যে দ্বীপপুঞ্জগুলোতে বসবাস করে রেড ইন্ডিয়ান উপজাতি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। হুনরা কোথায় বসবাস করে? এই হুন উপজাতি, তো পরীক্ষা অনেক সময় আসে যে হুনদের বসবাস কোথায়? হুনরা মূলত হচ্ছে মধ্য আফ্রিকাতে বসবাস করে। কারা? হুনরা মধ্য আফ্রিকাতে, মধ্য আফ্রিকাতে বসবাস করে। আফ্রিকার একটা জাতি হচ্ছে হুন জাতি। তো বেদেরা, বেদেদেরকে বলা হয় যাযাবর জাতি, যাযাবর। সো যাযাবর জাতি হচ্ছে এই বেদেরা, এবং বেদে বা বাইদানি বা আমরা বেদেইন বলে থাকি। সো বেদুইন হচ্ছে আরব মরুভূমিতে, আর বেদের হচ্ছে একটা যাযাবর জাতি, বিভিন্ন জায়গায় তারা বসবাস করে বসবাস করে থাকে, বিভিন্ন স্থানে যাতায়াত করে। সো বিশ্বের এই যে গুরুত্বপূর্ণ যে উপজাতিগুলোর নাম বললাম, এগুলো কিন্তু আমাদের পরীক্ষা নানাভাবে এসে থাকে, তাদের তাদের তারা কোথায় বসবাস করে তাদের সাথে রিলেটেড কিছু ইতিহাস কিন্তু পরীক্ষা আসে। সো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই যে Rahat's Education Point যে চ্যানেলটি রয়েছে সাবস্ক্রাইব করবে। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যারা ভর্তি যোদ্ধারা রয়েছে তোমাদের জন্য কিন্তু সহজভাবে বিভিন্ন সাধারণ জ্ঞানের ক্লাসগুলো কিন্তু আমি আমাদের যে চ্যানেল এবং ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ রয়েছে তোমাদের জন্য দিয়ে থাকে। সো এটা যদি অবশ্যই তোমাদের কোনো উপকৃত করে থাকে, আমাদের যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।
Rahat's Education Point.